জি,
টি শার্টে
যেহেতু জুলাই আন্দোলনের সময়
আমি তো ডাস্টবিন নিয়ে ঘুরতে পারবো না, রাইট? তো ডাস্টবিনটাই আমি ধারণ করেছি আমার বডিতে। কেউ যদি এখানে থুতু মাল ফেলতে পারেন, আমি I don't mind, because থুতুটা আমাকে ফেলছেন না, এটা প্রতীক অর্থে শেখ হাসিনাকে ফেলছেন, রাইট?
ডাস্টবিনটা শুধু বাংলা একাডেমিতে দেখছি আমরা, সরোয়ার্দী উদ্যানে কিন্তু দেখি না। আসলে আরো দরকার ছিল।
তো এই যে জানিয়ে দিলাম, করেন, উদ্যোগ নেন, এবং জনগণকে বলি বা যারা যারা স্টল প্যাভিলিয়ন দিচ্ছে তারাও করেন, অসুবিধা নাই।
আমার একটা প্রশ্ন ছিল।
আমি তো বলি শুধু বাংলা একাডেমি নয়, Dhaka শহরের প্রত্যেকটা জায়গায় ডাস্টবিনে এনার ছবি থাকা উচিত। এনার না, আমি আসলে আমি গালি দিতে পারি না, আমার মুখ দিয়ে গালি আসে না, মানে আমি যত ধরনের গালি আছে সব ধরনের গালি লিখে দেন না, অসুবিধা নাই তো।
আচ্ছা ভাই, এই যে স্বৈরাচারের যারা সাপোর্ট নিচ্ছে তাদের কি আপনি তাদের
তাদের জন্য একই রকম গালি,
মানে?
আচ্ছা, আমি যে প্রশ্নটা করতে চাচ্ছিলাম আপনাকে, যেহেতু আপনি জুলাই আন্দোলনের সময় সরাসরি সাথে সাতক্ষীরার মতো একটি জায়গায় জামাতে ইসলামীর জেলা কার্যালয়ের দেড় কিলোমিটারের ভিতরে সকাল ছয়টা বা সাতটার দিকে আওয়ামী লীগ পঁয়তাল্লিশ, সরকার কি এখানে কোনো গাফিলতি করছে কিনা?
তাদের সবার তো আর তাদের আছে কিছুটা তো গাফিলতি আছে। আর দেখেন, যখন সংস্কারের প্রশ্ন আসছে, যখন ক্ষমতায় ওনারা মানে ফ্যাসিবাদ সরকার পতনের পরপর যখন ক্ষমতায় ওনারা আসছেন, একটা খুব বাজে সিচুয়েশনের মধ্যে আসছে, এবং এটা আপনারা জানেন। এবং এটা ধরে নেওয়ার কোনো কারণ নাই ফ্যাসিবাদ সরকার বা চলে গেছে মানে বাংলাদেশে যারা ফ্যাসিবাদ সরকারকে মদত পুষ্ট ছিল তারা চলে গেছে, তারা তো চলে যায়নি। তো তাদেরকেও টেকেল দিতে হলে আসলে গভর্নমেন্টের অবস্থান থেকে এতগুলো আন্দোলন, প্রত্যেকদিন নতুন নতুন ফ্যাসিবাদের আন্দোলন রাস্তায় হচ্ছে, তাদেরকে সংস্কার করতে হচ্ছে, তাদেরকে জনগণের স্থিতিশীলতা মাথায় রাখতে হচ্ছে, দ্রব্যমূল্য মাথায় রাখতে হচ্ছে, আইন শৃঙ্খলা মাথায় রাখতে হচ্ছে, সবকিছু মিলে তাদেরও একটা টাফ টাইম যাচ্ছে। আমি কিন্তু তাদের ফেভারে কথা বলছি, এটা আবার আপনাদের কারো মনে করার কোনো কারণ নাই। যে যেখান থেকে ফাইট করে সে তার অবস্থানটা ভালোভাবে বুঝতে পারে। আপনাদের এখন প্রশ্নটা হচ্ছে যে, যে দুই রকম অবস্থান কেন তাদেরকে পুনর্বাসন করছে, করছে কিছু কিছু জায়গায় করছে, সেটা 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 গভর্নমেন্ট নিজে করছে নাকি আমলাতন্ত্রের জটিলতার কারণে করছে বা সচিবালয় থেকে হচ্ছে, এই বিষয়গুলো তার প্রশ্নবিদ্ধ। সেটা যেমন আপনার, সেটা তেমনি আমার। অবশ্যই আমরা এটা পুনর্বাসন চাই না, আমরা অবশ্যই চাই এই ঘৃণাটা সর্বজনীন সর্বপর্যায়ে চলে যাক এবং কোনোভাবে বাংলায় আর কোনোদিনও যাতে এই ফ্যাসিবাদ সরকারের পুনর্বাসনের বিন্দুর মাত্র সুযোগ না ঘটে, সেটা আমি চাই, আপনারাও চান। তবে অবশ্যই যদি এটা হয়ে থাকে, এবং হচ্ছে, হয়ে থাকে না, এটাতে কনফিউশন কিছু নেই, অবশ্যই হয়েছে, না হলে তো আর এই ধারাবাহিক ঘটনাগুলো ঘটতো না। এবং সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, যেহেতু এই গভর্নমেন্টটা হচ্ছে কি জুলাই আন্দোলনের ফসলের গভর্নমেন্ট, তো এই গভর্নমেন্টকে তো আমি এমনভাবেই হেয় প্রতিপন্ন করে কথা বলতে পারি না। আমার আবদার থাকবে, অনুরোধ থাকবে, আর সময় এখনো শেষ হয়ে যায়নি, তাই না? পুনর্বাসন হবে, সংস্কার হবে, নতুন দল আসবে, ভালো নির্বাচন হবে, সেই পর্যন্ত দেখি না, আমাদেরকেও সাপোর্ট দিতে হবে, গণমাধ্যমকেও সাপোর্ট দিতে হবে। আমি তো প্রথমেই বললাম, আহ দেখেন আসলে এটা তো একটা প্রতীকী, আমি তো শিওর যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জনগণের।